এটা কিন্তু একটা গ্লাসের প্রলেপ দেওয়া আছে, এটা 3 মিলি একটা গ্লাসের প্রলেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপরে আপনার যত কিছু পড়ে বা কোনো ফাটবে না, আর এটার কালার কখনো নষ্ট হবে না।
মানে টেম্পার্ড করা।
টোটাল মিলি হচ্ছে এটা প্রায় 50 মিলি। খুবই চমৎকার একটা কালার, যারা একটু হালকা সিম্পলের ভিতরে পছন্দ করে তাদের জন্য এটা।
হুম হুম ওকে।
যারা একটু অ্যাশ ফাইবার পছন্দ করে, অ্যাশের ভিতরে বিজলির একটা শেড আছে, খুবই সুন্দর চমৎকার।
হুম হুম
তো প্রত্যেকটা গ্লেজ কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। এই টাইলসের উপরে ফোকাস করলে জাস্ট আমাকে আবার আপনাকে দেখা যায় ইজিলি।
বাহ, অনেক সুন্দর।
এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। জাস্ট জি জি, মনে হয় যেন আলাদা একটা রঙের পিন বসানো, কিন্তু আসলে না, এটা একটা গ্লাস।
ব্ল্যাকের ভিতর গোল্ডেন। হুম
এটা হচ্ছে ডিজাইনটার উপরে গ্লাসের প্রলেপটা বসানো। এটা কিন্তু উপরে মম করা। অনেকে বলে না মম গ্লেজ, মম গ্লেজ, এটি আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে চলে যাবে না?
এই দেখেন নখের আসলে কিন্তু মম, এই যে দেখেন মম, এটা একটা মম। এটা আপনি যত ইউজ করবেন তত গ্লেজ বাড়বে।
আচ্ছা, ও ব্ল্যাক, এটা তো অনেক সুন্দর ভাই।
এই একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর, এটাও দেখেন, এটাও খুবই চমৎকার একটা কালার।
হুম হুম
ভিউয়ার্স আরেকটা কালার দেখাই, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আও
অনেক সুন্দর, গ্রিনই শেষের ভিতর।
জি, এই একটা আছে matte, ash, cream, matte, sugar, matte.
এই যে অ্যাশ আছে, এটা ম্যাট, এটা ash, golden. হ্যাঁ, ও এটা সুন্দর তো ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি উত্তরার প্রাইম লোকেশন, উত্তরা 11 নম্বর সেক্টরে আনিকা এজেন্সিতে। আর আনিকা এজেন্সিতে আসলে আপনার স্বপ্নটিকে সত্যি করার জন্য যে ধরনের tiles খুঁজতেছেন সকল ধরনের tiles কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ আনিকা এজেন্সিতে। আর আনিকা এজেন্সির পক্ষ থেকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে লিমন ভাই। লিমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ খুবই ভালো আছি।
লিমন ভাই, আমার নতুন দর্শকদের জন্য আপনাদের শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে প্রাইম লোকেশন, উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর 66। আরও সহজ করে যদি বলতে চাই সেটা হচ্ছে জমজম টাওয়ার থেকে একটু পাশে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সি। আর আনিকা এজেন্সি মানে তো বুঝেনি, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন। আর ভিডিওতে থাকবেন, সবাই দেখবেন ইনশাল্লাহ, পছন্দ হবে ইনশাল্লাহ।
সো দর্শক বন্ধুরা, আজকে যেহেতু অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ আপনারা পছন্দের বেটার কিছু ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। লিমন ভাই, কি দিয়ে শুরু করছি?
আজকে শুরু করছি হচ্ছে 32 32 কিছু ইউনিক ডিজাইন দিয়ে, সম্পূর্ণ মাইক্রো ক্রিস্টাল। তো প্রথমে আমি যে টাইলসটা দেখাবো এটা হচ্ছে 32 32 সাইজের।
ব্লু।
এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গ্লাসের প্রলেপ দেওয়া আছে। এটা 3 মিলি একটা গ্লাসের প্রলেপ, এটা টেম্পারেচার বলে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার উপরে আপনার যত কিছু পড়ে বা কোনো ফাটবে না, আর এটার কালার কখনো নষ্ট হবে না।
মানে টেম্পার্ড করা। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার টোটাল মিলি হচ্ছে এটা প্রায় 50 মিলি, 15 মিলি আছে এটা।
আচ্ছা
আমি যেটা পরবর্তী দেখাবো এটাও সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট।
আচ্ছা, এটা হলো ব্লু অফ হোয়াইট।
এটা ব্লু, এটা অফ হোয়াইট, জি মাকড়সার জালের মতো।
আচ্ছা, ওকে।
এটা একটা টেক্সচার দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা কালার।
হুম
যারা একটু হালকা সিম্পলের ভিতরে পছন্দ করে তাদের জন্য এটা।
হুম হুম ওকে।
যারা একটু অ্যাশ ফাইবার পছন্দ করে, অ্যাশের ভিতরে বিজলির একটা শেড আছে, খুবই সুন্দর চমৎকার অ্যাশ বিজলি মিক্স।
হুম হুম ওকে।
তো প্রত্যেকটা গ্লেজ কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। এই টাইলসের উপরে ফোকাস করলে জাস্ট আমাকে আবার আপনাকে দেখা যায় ইজিলি।
বাহ, অনেক সুন্দর,
এটাও সেম, জাস্ট বডির যে প্রলেপটা লেয়ার, আপনার হচ্ছে টেম্পারেচার যে গ্লাসটা বসানো 3 মিলি, বডির পুরুত্বটা হচ্ছে 15 মিলি।
গ্রাফিক্সটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অফ হোয়াইটের ভিতরে, যারা একটু অফ হোয়াইট পছন্দ করে, যারা একটু হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার পছন্দ করে তারা এটা দেখতে পারেন।
হুম হুম,
এটা একটু সম্পূর্ণ ডিপ একটা গ্রে টাইপের, সম্পূর্ণ একটা নদীর ঢেউ মনে হয় যেন পানি জমছে, কালো কালো পানি জমছে, এটাও খুবই সুন্দর।
ওকে, রাইট,
জাস্ট এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। জাস্ট জি জি, মনে হয় যেন আলাদা একটা রঙের পিন বসানো, কিন্তু আসলে না, এটা একটা গ্লাস, এটা হচ্ছে ডিজাইনটার উপরে গ্লাসের প্রলেপটা বসানো।
ব্ল্যাকের ভিতর গোল্ডেন। হুম, আচ্ছা,
এখানে যারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বেশ হোয়াইটের যে একটা ডিজাইন, যে হোয়াইটের যে একটা মার্বেল টেক্সচার, এখানে কিন্তু হোয়াইটের বেশি কালেকশন হোয়াইট।
হুম হুম হুম,
তো এর পরবর্তীতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আর এটা যারা দেখতে পাচ্ছেন একটু প্লেনের ভিতরে অ্যাশ যারা পছন্দ করে তারা এটাও খুবই চমৎকার একটা কালার।
ফুল গ্লোসি অ্যাশ,
জি জি, যারা হচ্ছে না আমি একটু ডিপের ভিতরে জাস্ট একটু নিউ, একটু একটু অন্যরকম না, দেখেন এটা খুবই অন্যরকম, একটু গোল্ডেন টেক্সচার না, এটা দেখেই যায়।
গোল্ডেন, হ্যাঁ, পুরো গোল্ডেন টেক্সচার, মানে ফুল গোল্ড।
এখানে যে আমি আপনি এটার ভিতরে হাত বা দিয়ে কিছু করতে পারবেন এরকম কিছু, এটা সম্পূর্ণ প্রস্তুতকারক কি এরকম।
না না না,
তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে একটা কালার, জি এটাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার পুরো হোয়াইট, যারা বলে যে আমি 32 32 হোয়াইট, হ্যাঁ প্লেন হোয়াইট।
মানে প্লেন হোয়াইট, যারা যারা ডাইরেক্ট হোয়াইট চাচ্ছে, প্লেন হোয়াইট চাচ্ছে, হ্যাঁ,
এটা এখানে যে কালার দেখতে পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও প্লেন অ্যাশ, প্লেন অ্যাশ খুবই সুন্দর।
প্লেন অ্যাশ। আচ্ছা,
এটা যারা অ্যাশের ভিতরে একটু হালকা ফাইবার পছন্দ করে তাদের জন্য এটা দেখতে পারেন।
হুম
এটা হোয়াইটের ভিতরে একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে, দেখেন একটু পিঙ্ক ভাব আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
সো এইখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে অ্যাশের কমিউনিকেশনটা খুবই দারুণ করছে, হালকা করছে যাতে ভালো লাগে। এটা একটা দেখতে পাচ্ছেন এটা পিঙ্ক ক্রিম মিক্স করা, জাস্ট মিক্স।
হুম
এখানে যেটা পাচ্ছেন এটা একটু ইয়েলো, একটু বেশি, একটু ডিপ ইয়েলো, জাস্ট ফ্লোরে বিছানোর পরে আসলে খুব সুন্দর লাগে। তো হোয়াইটের ভিতরে এটা একটা আছে, এটা দেখতে পারেন। তারপরে এটা একটা কালার আছে, এটা কিন্তু সম্পূর্ণ মম। দেখেন এই যে বারবাই একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এটা কিন্তু পুরো মম করা।
হুম,
অনেকে বলে না মম গ্লেজ, মম গ্লেজ, এটি আমি দেখানোর চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে চলে যাবে না?
এই দেখেন নখের আসলে কিন্তু মম, এই যে দেখেন মম, এটা একটা মম। এটা আপনি যত ইউজ করবেন তত গ্লেজ বাড়বে, আর গ্লেজটা বাড়বে বাড়বে, এটা কিন্তু ওই ক্রিস্টাল গ্লেজে বের হবে না, আপনার ন্যানো গ্লেজে বের হবে না, এটা থেকে বের হবে ডায়মন্ড গ্লেজ, খুবই চমৎকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিমিয়াম।
হুম হুম হুম
সো এই কালারটা নিয়ে আসেন বাহার ভাই, এটা দেখেন এটা খুবই চমৎকার। এটা কালার কিন্তু প্রত্যেকটা কালারই খুব দারুণ। এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এসে হালকা হোয়াইটের ভিতরে দেখেন দুইটা শেড শুধু, আর বডিতে কোনো শেড নেই।
হুম হুম হুম,
এখানে দেখেন একটা মেঘালয় মেঘালয় একটা ডিজাইন, একটা নদীর একটা ঢেউ ভাব আছে, দেখেন টেক্সচারটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা একটা অ্যাশ, যারা একটু ডিপ অ্যাশের ভিতরে একটু টেক্সচার চায়, এটা সেম বারবাই, এটা কিন্তু মম করার উপরে দেখেন গ্লেজটা কিন্তু এত একটা বোঝা যায় না, এটা ইউজের উপরে ডিপেন্ড করে গ্লেজটা বাড়বে, ঠিক আছে।
হুম, মোম পলিশ। আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু স্কেচ পড়বে না। এটা একটা দেখেন, এটা খুবই সিম্পল, এটা একটা আছে, এটা খুবই চমৎকার একটা কালার।
মানে আমরা আজকে সাদা আইটেমটা বেশি রাখা হয়েছে,
হ্যাঁ, সাদা আইটেমটা বেশি, কারণ হোয়াইটটা সবাই পছন্দ করে, কারণ আপনার ফ্লোরটা, আপনার পছন্দের ফ্লোরটা, জি জি, একটু আপনার যদি ফ্রেশ না আসে, যদি আপনার রুমটা যদি ব্রাইট না হয়, উজ্জ্বল না হয়, সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় আপনার অন্ধকার হয়ে যাবে।
মানে লাইট লাইট দেখার জন্য। হুম হুম রাইট,
আপনি আপনার ওপেন স্পেসটা কতটুকু পাবেন, দেখা যায় আপনার ডাইনিং স্পেসটায় আপনার হচ্ছে বেডরুমের সামান্য একটা স্পেস, দেখা যায় ওই যে বারান্দার ওই জায়গাটা ওই একটা স্পেস, অল্প একটা স্পেস পাবেন। এই স্পেসটা যদি ফ্লোরের tiles লাগানোর পর নাই ফুটে, তাহলে ফ্লোরটা আপনার হাঁটার পরে বা আপনার যদি ব্যবহারের পরে আপনি একটা ফিল পাবেন না, যার জন্য হোয়াইট টাইলসটা আমরা বেশি বেশি সেল হয়।
বেশি সেল হয়। আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে ডিপ পছন্দ করে, ডিপ তো আমাদের কাছে অ্যাভেলেবেল।
ডিপ রয়েছে, হ্যাঁ
জি, ডিপ আছে। এটা একটা হোয়াইটের ভিতরে একটা কালার আছে, এই একটা কালার আছে।
মাশাআল্লাহ। ও ব্ল্যাক, এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর, এটাও দেখেন, এটাও খুবই চমৎকার কালার, দারুণ একটা টেক্সচার দেখেন, হালকা ফাইবার, খুবই চমৎকার, স্মুথলি একদম প্লেন, আপনার নন স্লিপার, এটা নন স্লিপার।
হুম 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, নন স্লিপ, মানে স্লিপ করবে না।
আপনার বাসায় যদি দেখেন মুরব্বী বাবা মা থাকে, তাদের জন্য যে স্পেশালি কিছু দিতে চান, সেক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করতে পারেন, নন স্লিপারি।
আচ্ছা,
আমাদের নন স্লিপারি বেশ কয়েকটা কালেকশন আছে, একটা কালেকশন আছে, এটাও কিন্তু নন স্লিপার।
ওকে,
এই দেখেন, এই হাতটা যদি আপনি দূর থেকে দৌড়ে আসেন আটকে পড়বে, আটকে পড়বে।
হুম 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 বুঝছি।
এটা কিন্তু নন স্লিপারি, নন স্কেচ, খুবই দারুণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
এছাড়াও কিন্তু এর পাশাপাশি আমাদের কাছে 24-48-এর বেশ কালেকশন আছে।
ও 24 48 সাইজটাও আছে,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার, এটা কিন্তু ম্যাট, 24-48 ম্যাট।
ম্যাট আছে, গ্লোসিও তো আছে,
হ্যাঁ, এই যে এই পাশেরটা গ্লোসি দেখেন, গ্লোসি।
ওগুলো সব গ্লোসি। আচ্ছা আচ্ছা, কালার আছে।
তো এখানে যে কালারগুলো, এই যে দেখেন, আমি জাস্ট একটা ডিপ কালার দিয়ে দেখাই, বডি এবং হচ্ছে দেখেন,
হুম, ওরে বাবা, অনেক সুন্দর, ফুললি ব্ল্যাক হোয়াইট।
এই যে দেখেন কালার। হ্যাঁ, যদি আমি এর বাইরে আরও কিছু কালার বের করতে চাই, তাহলে আমি এই কালারটা বের করতে পারি। একটু দেখানোর জন্য আপনাদের দর্শক বন্ধুরা একটু দেখবেন প্লিজ, সময় একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, তো ভিউয়ার্স আরেকটা কালার দেখাই, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আও
অনেক সুন্দর, গ্রিনই শেডের ভিতর।
জি হ্যাঁ, গ্রিন দেখেন টেক্সচারটা এরকম বেশ, এই ক্যাটাগরির বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, যেমন এটা আছে অ্যাশ, এটা আছে, এটা ডার্ক অ্যাশ, হ্যাঁ এটা ডার্ক অ্যাশ, এটা আপনার মার্বেল শেডের ভিতর আছে, এটা অ্যাশ আছে, এটা অফ হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ দেখেন মার্বেল শেড, এটা অ্যাশ আছে।
ও এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটা যদি আমরা কিচেনের স্ল্যাবে কেউ চাই এক পিসের কাজ সারবো, তাহলে এটা নিতে পারে, রাইট?
হ্যাঁ নিতে পারে।
আচ্ছা, এই পাশটা আমরা দেখি, ওয়াও, এটা আবার ডাবল লেয়ার।
জি, এই যে দেখেন, এই যে গ্লাসের যে বিষয়টা আমি বুঝাইতেছি, দেখেন এটা 3 মিলি একটা গ্লাসের প্রলেপ আছে, আর পুরো বডির পুরুত্ব আছে 15 মিলি।
হুম হুম, কত চওড়া চওড়া, হ্যাঁ 15 মিলি। আচ্ছা আচ্ছা
তার মানে এটা ক্ষয় বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এই ক্রিম কালারটাও তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, গ্রিন কালার, তারপর এই একটা টেক্সচার আছে হোয়াইটের ভিতরে।
ও এটাও আছে মার্বেল পুরা।
হ্যাঁ, এই দেখেন এই পাশে আরও আছে, এই যে দেখেন এই একটা আছে matte, ash, cream, matte, sugar, matte.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অ্যাশ আছে, এটা ম্যাট, এটা অ্যাশ, golden, হ্যাঁ ও এটা সুন্দর তো ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা কালার খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা একবার বলে দেন।
আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের প্রাইম লোকেশন উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর 66। একটু সহজ করে বলতে গেলেই বলা যায় জমজম টাওয়ারের পাশে আসলেই পেয়ে যাবেন আনিকা এজেন্সি। আর যদি তারপরও আপনাদের চিনতে কষ্ট হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দেবেন, অবশ্যই আমাদের শোরুম থেকে লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজকেই শেষ করছি। তো প্রতিনিয়ত আরও নতুন নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবে ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন, সবার ভালোবাসা আমরা এগিয়ে যেতে চাই। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই দোয়া। আসসালামু আলাইকুম।